হযরত বেলাল হাবাশী মরুভূমির উত্তপ্ত বালুকার উপর ওনাকে চিৎ করে শোয়ে বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছে। হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে জ্বলন্ত আগুনের উপর শোয়ে দেওয়া হয়েছে। সেই জ্বলন্ত আগুনে চামড়া পুড়ে, গোশত পুড়ে, চর্বি গলে গলে সেই আগুন নিভে গিয়েছে, কিন্তু পাষণ্ডদের অন্তরের মধ্যে এতটুকু দয়ার উদ্রেক হয় নাই। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করবার অপরাধে ওনার দুটি পা দুই উটের সঙ্গে বেঁধে দিয়েছে, দুই উট দুই দিকে হাঁকায় নিয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীর দ্বিখণ্ডিত হয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। ওনার স্ত্রী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জাহাল নিজের হাতে বিষাক্ত ধারালো বল্লমের আঘাতে ওনার তলপেট দিয়ে বিদ্ধ করে ওনাকে শহীদ করে দিয়েছেন। বাপ মা দুজন শহীদ হওয়ার পর হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে পায়ের মধ্যে রশি বেঁধে মাথা নিচের দিকে দিয়ে কূপের মধ্যে ঝুলিয়ে রেখেছে ঘন্টার পর ঘন্টা। যত ধরনের জুলুম আর অত্যাচার হতে পারে সব মক্কার মাটিতে একটা একটা করে তারা বাস্তবায়ন করেছে। স্বয়ং আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে নামাজ পড়তেছিলেন। আবু জাহাল পেছন থেকে এসে গলায় গামছা পেঁচিয়ে আমার নবীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করেছে। নবীজি সেজদায় লুটিয়ে পড়েছেন। উকবা ইবনে আবি মুআইত উটের ভুঁড়ি এনে নবীজির মাথার উপর ফেলে দিয়ে যে নবীকে শ্বাসরুদ্ধ করে হত্যার চেষ্টা চালিয়েছে। যত রকম ষড়যন্ত্র, যত রকম নির্যাতন হতে পারে, শিয়াবে আবি তালেবের মধ্যে আল্লাহর নবী এবং তার গোটা পরিবারকে একদিন দুই দিন নয়, 3 বছর পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে। কোনো খাওয়ার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, খোলা আসমানের নিচে বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে 3 বছর অবস্থান করেছেন, গাছের পাতা খেয়ে জীবন ধারণ করেছেন। কিন্তু আল্লাহর নবী তার মিশন বাস্তবায়ন থেকে এক চুল পরিমাণ পিছপা হন নাই। এভাবেই চলতে চলতে 10 বছর পর্যন্ত চললেন। নবীজি দেখলেন যে মক্কার যাদের কপালে হেদায়েত ছিল তারা কবুল করে ফেলেছে, বাকি যেগুলো আছে দেখলেন যে এদের কপালে হেদায়েত নসিব হওয়া অনেক কঠিন। নবীজি মক্কার মানুষ থেকে অনেকটা নিরাশ এবং হতাশ হয়ে গেলেন। কিন্তু আল্লাহর নবী তার মিশন থামালেন না। মক্কার মানুষ কবুল করে না তো কি হয়েছে, নবীজি তায়েফে গেলেন। তায়েফে গিয়ে সকাল থেকে সন্ধ্যা সারা দিন এক একজন মানুষের কাছে গিয়ে গিয়ে দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন। এক মাস পর্যন্ত তায়েফে এই দাওয়াতের মেহনত চালালেন। দুর্ভাগ্যজনকভাবে তায়েফের এত মানুষ, একটা মানুষও এক মাসের মধ্যে কালেমা পড়ে নাই। শুধু নবীর দাওয়াত প্রত্যাখ্যান করেছে তাই নয়, বরং তারা নির্মম আচরণ করেছে আল্লাহর নবীর সঙ্গে। নবীজি কারো কাছে দাওয়াত দিতে গেলে সে দাওয়াত কবুল তো করেই না, উপরন্তু তায়েফের দুষ্ট সন্ত্রাসী বালকদেরকে ইঙ্গিত করে দেয়, লেলিয়ে দেয় যে তোমরা এই লোকটার উপর পাথরের বৃষ্টি বর্ষণ করো। এইভাবে আল্লাহর নবীর উপর পাথরের বৃষ্টি বর্ষণ হতে থাকে। নবীজি পাথরের আঘাতে আঘাতে রক্ত ঝরতে ঝরতে মাথার রক্ত পায়ে পড়ে, পায়ের চপ্পল পায়ের সাথে আটকে গিয়েছে। নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যান। আল্লাহর নবী যখন দুর্বল হয়ে মাটিতে পড়ে যান, তখন কিছু বয়স্ক লোক এসে নবীজির দুই হাত ধরে দাঁড় করায় দেয়, বলে আপনি চলে যান, চলে যান। আর বালকদেরকে বলে, এই তোরা আর মানিস না, আর মানিস না। এই কথা বলে যখনই আমার নবী দুই কদম সামনে আগান, এই লোকগুলোই আবার ওই দুষ্ট সন্ত্রাসীদেরকে উস্কানি দেয় যে আবার মার, আবার মার। তারা আবার পাথরের বৃষ্টি বর্ষণ করে। এইভাবে একসঙ্গে একই সঙ্গে নবীর উপর পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়েছে, রক্তে রঞ্জিত করা হয়েছে, আবার সে রক্তের সঙ্গে উপহাস করা হয়েছে। যেমনটা আমাদের শাপলা চত্বরে আমাদের নবী প্রেমিক তৌহিদি জনতার বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করা হয়েছে। আমার ভাইদের লাশগুলো বাংলাদেশ ব্যাংকের সামনে শাপলা চত্বরের সামনে পড়েছিল। আমাদেরকে হত্যা করে আবার জাতীয় সংসদে দাঁড়িয়ে আমার ভাইয়ের শাহাদাতের রক্তের সঙ্গে উপহাস করে বলা হয়েছে সেখানে নাকি আমাদের শহীদরা বুকে রং মেখে শুয়েছিল। ঠিক একই কায়দায় সেই তায়েফে আল্লাহর নবীর রক্ত ঝরানো হয়েছে, আবার সে রক্তের সঙ্গে উপহাস করা হয়েছে। আমার নবী সব সহ্য করেছেন, কিন্তু আল্লাহর দ্বীনের পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হননি। এক মাস পরে আল্লাহর নবী মক্কায় ফিরে আসলেন। নবীজি হতাশ হলেন যে তায়েফেও হলো না, মক্কাতেও হলো না। আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের কাছে, আপনারা বলুন তো দেখি, আল্লাহর পয়গম্বর এর পরে কি নিজের দাওয়াতের মিশন বন্ধ করে দিয়েছিলেন? নিজের পথ চলার আল্লাহর নবী থমকে গিয়েছিল? না, থমকে যায় নাই। এরপরেই আসলো হজের মৌসুম। হজের মৌসুমে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে হজ করতে। নবীজি তাদের পিছনে পিছনে ছুটতে আরম্ভ করলেন। মিনার ময়দানে, আকাবার মাঠে নবীজির সঙ্গে 6 জন ব্যক্তির সাক্ষাৎ, যাদের বাড়ি হলো ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনার পুরানো নাম। 6 জন ব্যক্তি আল্লাহর নবীর সঙ্গে পরিচয় হলো। নবীজি তাদের কাছে তাওহীদের দাওয়াত পেশ করার সাথে সাথে একসঙ্গে 6 জন মানুষ কালেমা পড়ে ইসলাম কবুল করলেন। কবুল করে না। তাইফে এক মাস মেহনত করার পরে রক্ত দিয়েও একটা মানুষকে কালেমা পড়াতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিনিময় এবং বদলা দিলেন কি, যে মেঘ না চাইতেই বৃষ্টি। নবীজি দাওয়াত দেওয়ার সাথে সাথে ইয়াসরিবের 6 জন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তারা ইয়াসরিবে ফিরে গেলেন, মদিনায় ফিরে গেলেন। গিয়ে তারা নিজেরা আরো মানুষ তৈরি করলেন। পরের বছর তারা আবার আসলেন। এবার 6 জন নয়, এবার আসলেন 12 জন। নবীর হাতে হাত রেখে তারা শপথ নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই আদর্শ এটাই আমাদের আদর্শ, আপনার ধর্ম এটাই আমাদের ধর্ম, আপনার মিশন আমাদের মিশন, আপনার সংগ্রাম আমাদের সংগ্রাম, আপনার লড়াই আমাদের লড়াই। মক্কায় আপনার দিন আপনি কায়েম করতে পারেন নাই, হে নবী আসুন মদিনায়, মদিনার মাটিকে আমরা ইসলামের ঘাঁটি হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।